নমস্কার, নবীন ত্রিপুরার বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি মোনালি। সংবাদ শুরুতে দেখে নিন আজকের দিনের বিশেষ বিশেষ সংবাদের এক ঝলক।
সফর বাতিল, সাবরুমে আসলেন না ভারতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার। সাবরুমের ভাঙামুড়া মহামায়া দুটি এলাকার সাথে বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা। বক্সনগরের আশাবাড়িতে বাড়ির পাশে পুকুরে ডুবে মৃত্যু 3 বছরের শিশুপুত্রের। পারিবারিক বিবাদে স্ত্রীকে মারধর করল স্বামী, ঘটনা লুধুয়াতে। হিন্দু জাগরণ মঞ্চের উদ্যোগে রক্তদান শিবির উদয়পুরে। সাবরুমের বাঘাযতীন ক্লাবের উদ্যোগে কৃতি সংবর্ধনা ও দুস্থ পরিবারকে সাহায্য।
বক্সনগরে আশাবাড়িতে বাড়ির পাশের পুকুরের জলে ডুবে 3 বছর বয়সী শিশুপুত্রের মর্মান্তিক মৃত্যুর ঘটনায় শোকে স্তব্ধ এলাকাবাসী।
বক্সনগরের আশারামবাড়িতে বাড়ির পাশে পুকুরে পড়ে মৃত্যু হলো 3 বছর বয়সী এক শিশুর। জানা গেছে, আশারামবাড়ি পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা জালাল উদ্দিনের 3 বছর বয়সী শিশুপুত্র ফারহাদ হোসেন পরিবারের লোকজনদের অগোচরে বাড়ির পাশে পুকুরে পড়ে ডুবে যায়। শিশুটিকে দীর্ঘ সময় বাড়িতে দেখতে না পেয়ে খুঁজোখুঁজি করে কোথাও না পেয়ে সন্দেহ হওয়াতে শিশুর পিতা পুকুরে নেমে খুঁজতে গিয়ে ডুবন্ত দেহ উদ্ধার করে বক্সনগর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় গোটা এলাকায় গভীর শোকের ছায়া নেমে আসে। বক্সনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, নবীন ত্রিপুরা।
রবিবার সাবরুম সফরে আসার কথা থাকলেও আসেননি ভারতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার। কেন তার সাবরুম সফর বাতিল হলো তা অবশ্য জানা যায়নি।
ভারতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার এম রিয়াজ হামিদুল্লাহর 3 দিনের রাজ্য সফরকালে রবিবার বিকাল 3টায় সাবরুম সফর এবং স্থলবন্দর সহ মৈত্রী বিচ পরিদর্শনের কথা থাকলেও সাবরুম সফর বাতিল হয়ে যায়। ফলে তিনি আর রবিবার সাবরুম সফরে আসেননি। তার সাবরুম সফরকে কেন্দ্র করে প্রশাসনিক স্তরে ব্যাপক প্রস্তুতি ছিল। তার সাবরুম সফর কেন বাতিল হলো তা নিয়ে অবশ্য সঠিকভাবে কিছু জানা যায়নি। ব্যুরো রিপোর্ট, নবীন ত্রিপুরা।
সাবরুমের স্বনামধন্য সামাজিক সংস্থা বাঘাযতীন ক্লাবের উদ্যোগে রবিবার এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে সাবরুমের পাঁচজন কৃতি ছাত্রছাত্রীকে সংবর্ধনা জানানোর পাশাপাশি দুটি দুস্থ পরিবারকে আর্থিকভাবে সাহায্য করা হলো।
সাবরুমের স্বনামধন্য সামাজিক সংস্থা বাঘাযতীন ক্লাবের উদ্যোগে রবিবার ক্লাবে আয়োজিত এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সাবরুমের পাঁচজন কৃতি ছাত্রছাত্রীকে সংবর্ধনা এবং দুইটা দুস্থ পরিবারকে সাহায্য প্রদান করা হয়। উচ্চ মাধ্যমিকে রাজ্যের পঞ্চম স্থান অধিকারকারী অর্ণব বসাক এবং মাধ্যমিকে ভালো ফলাফলকারী রঞ্জিত ত্রিপুরা, জেসমিকা ত্রিপুরা এবং উচ্চ মাধ্যমিকে ভালো ফলাফল করা সৃজন দাস, বৈশাখী দে, এই পাঁচজন কৃতি ছাত্রছাত্রীকে এদিন সংবর্ধনা প্রদান করা হয়। এছাড়াও দুটি দুস্থ পরিবারকে আর্থিকভাবে সাহায্য করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের বিশিষ্ট কর্মকর্তা দীপক দাস, চিত্তরঞ্জন বসাক প্রমুখরা। ব্যুরো রিপোর্ট, নবীন ত্রিপুরা।
আমাদের ক্লাবের প্রবীণ সদস্য, প্রতিষ্ঠাতাদের মধ্যেই একজন, শ্রদ্ধেয় কনক দাস মহাশয়, উনি আমাদের ক্লাবে 2 লক্ষ টাকা দান করেন। উনি বলেছিলেন এই টাকার যে প্রতি বছর ইন্টারেস্ট হবে সেটা দিয়ে আমরা যারা ভালো স্টুডেন্ট তাদেরকে কয়েকজনকে বাছাই করে আমরা যাতে সাহায্য করতে পারি এবং যারা দুস্থ আছেন তাদেরকেও। তো সেই ক্ষেত্রে আমরা প্রত্যেক বছর এটা ছোটোখাটো অনুষ্ঠানের মাধ্যমে আমরা পালন করি। আজকেও আমরা আমাদের এই আর্থিক সহায়তা নিয়ে এবং সংবর্ধনা দেওয়ার জন্য আমরা এদেরকে আহ্বান করেছি এবং আমরা সংবর্ধনা দিয়েছি।
কয়জন ছাত্রছাত্রীকে আজকে সংবর্ধিত করা হয়েছে?
পাঁচজন ছাত্রছাত্রীকে আমরা সংবর্ধনা দিয়েছি। এর মধ্যে একজন আমাদের ত্রিপুরা রাজ্যের বেস্ট 10 জনের মধ্যে 5 নাম্বার এর মধ্যে উনি আছেন, উনাকেও আমরা দিয়েছি। আর দুইজন দুস্থ লোককে আমরা সাহায্য করেছি।
পারিবারিক কলহের জেরে মা ও স্ত্রীকে মারধর, স্ত্রীর গায়ে আঘাত বেশি হওয়াতে চিকিৎসা চলছে সাবরুম মহকুমা হাসপাতালে। ঘটনা লুধুয়ার বাতিশা কলোনিতে।
সাবরুম থানাধীন লুধুয়া এডিসি ভিলেজে বাতিশা কলোনিতে স্বামী ও স্ত্রীর মধ্যে বাকবিতণ্ডা হয়। এই বিষয় নিয়ে স্বামীর আঘাতে গুরুতর আহত হয় স্ত্রী নমিতা ত্রিপুরা। শনিবার রাত 1:30টা নাগাদ শ্যামল মুন্ডা নামে ওই ব্যক্তি তার মা সহ স্ত্রী নমিতা ত্রিপুরাকে দৈহিক নির্যাতন করে দড়ি দিয়ে বেঁধে রাখে বলে অভিযোগ। পাশেই নমিতা ত্রিপুরার বাবার বাড়ি। তারা ওই ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসে ঘটনাস্থলে। পরবর্তী সময়ে নমিতা ত্রিপুরাকে তার বাড়ির লোকজন উদ্ধার করে সাবরুম হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। সাবরুম থানাতে অভিযোগ করা হয়েছে বলে পরিবার সূত্রে দাবি। ব্যুরো রিপোর্ট, নবীন ত্রিপুরা।
কিতা হইছে বলতে এরা স্বামী স্ত্রী বলে পিটাপিটি করছে। এখন দেখি আইয়ে দেখি এই অবস্থা, মায়েরা মাথা মুথা পুরো চোখ টোক ফুলাই রাখছে। নাম হচ্ছে শ্যামল মুন্ডা।
যে মারছে?
হ্যাঁ, ত্রিপুরা, নমিতা ত্রিপুরা।
তারা কি স্বামী স্ত্রী?
হ্যাঁ, নমিতা ত্রিপুরা।
তো হেরে কি কারণে মারছে?
কি কারণে মারতে মধ্যে কথা কাটাকাটির ভিতরে, মানে এই মহিলাটা হচ্ছে রুয়া লাগাই আছে আর কি, ধান লাগাই আছে। আইবার পরে বলে বাড়িতে ওই বাচ্চারা লইয়া প্রবলেম হয়েছে অল্প।
সাবরুমের মহামায়া ও ভাঙামুড়া দুটি পাড়ার যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে রয়েছে। গণদুর্ভোগের শিকার হচ্ছে দুই এলাকার মানুষ। তাদের সমস্যা নিরসনের দাবি জানালো।
সাবরুম মহকুমায় মহামায়া এবং ভাঙামুড়া দুটি পাড়ার যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এই দুটি পাড়া এলাকার যাতায়াত নির্ভর বর্ডার রুট। ওই পাড়ার দুই দিকে যেমন আমলিঘাট মেরু দিয়ে বর্ডার রাস্তায় যেতে হয় ভাঙামুড়া, আবার আমতলি দিয়ে যেতে হয় মহামায়া ভাঙামুড়ায়। রাস্তার দুই দিকে বেহাল অবস্থা, যোগাযোগ বিচ্ছিন্ন। এলাকার মানুষের অভিযোগ, স্কুল, রেশন, বাজার, এমনকি মহকুমা সদরে যাওয়ার রাস্তা একেবারে বন্ধ। এলাকার মানুষের দাবি, দ্রুত সারাইয়ের ব্যবস্থা করা হোক এই রাস্তাগুলোর। ব্যুরো রিপোর্ট, নবীন ত্রিপুরা।
কোম্পানি রাস্তা, এইটা গিরিব রাস্তা। আমাদের বাঙ্গামুড়া এমন সমস্যা, রাস্তাঘাট নাই। দেখ, দেখ, এই এখান থেকে শুরু হয়েছে, এটা হাটবতলি দিকে যায়। আমরা এই রাস্তা দিয়ে আমরা বাজারে যাই, এই রাস্তা দিয়ে যাই। এই দেখো রাস্তা কিরকম, দেখো।
হিন্দু জাগরণ মঞ্চের গোমতী জেলা কমিটির উদ্যোগে রবিবার কেবিআই ইউআরসি কনফারেন্স হলে অনুষ্ঠিত হলো এক রক্তদান শিবির।
রবিবার উদয়পুর কেবিআই ইউআরসি কনফারেন্স হলে স্বর্গীয় সুধাংশু ভৌমিক স্মৃতি হিন্দু জাগরণ মঞ্চ গোমতীর উদ্যোগে এক মেগা রক্তদান শিবির অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানের সূচনা করেন কালীবাড়ি শ্রী মাতা মহাকাল বাড়ি সেবক ত্রয়ম্বকন মহারাজ। অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস, রাধাকিশোরপুর থানা অফিসার ইনচার্জ সঞ্জীব লস্কর, হিন্দু জাগরণ মঞ্চ প্রান্ত সংযোজক সহদেব দাস, আরএসএস নগর কার্যবহ রাজীব সাহা, জেলার সংযোজক প্রতিম দত্ত, সমাজসেবী নীলিমা ভৌমিক প্রমুখ। এদিন অতিথিরা বক্তব্য রাখতে গিয়ে বলেন, এই ধরনের সংগঠন হিন্দু ধর্মীয় সংস্কৃতির দায়িত্ব পালনের পাশাপাশি সামাজিক দায়িত্ব পালন করে বলেই রক্তের চাহিদা ও যোগানের ভেতর ভারসাম্য রক্ষা হয়। সমাজের প্রতি দায়বদ্ধতাকে সামনে রেখে ব্যবসার পাশাপাশি সামাজিক কাজে এগিয়ে আসে এ ধরনের সংগঠন। যারা স্বেচ্ছা রক্তদান করে তারা জীবনের মহৎ কাজ করে বলে উল্লেখ করেন বক্তারা। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির প্রতিবেদন, নবীন ত্রিপুরা।
নরেন্দ্র মোদীজির সরকার আমাদের এই দেশে শাসনভার গ্রহণ করার পর থেকে একটা খুব অ্যাক্টিভলি আমাদের এই জেলাতে কাজ করে চলছে। আগেও ছিল, কিন্তু আমরা অ্যাক্টিভিটিটা সবচেয়ে বেশি দেখছি আজকে বর্তমানের যে শাসক দলের উপস্থিতির কারণে। তো সেই জায়গাটাতে আমি সারা ত্রিপুরা রাজ্যের কথা যদি বলি, আমাদের গোমতী জেলা একটা অন্যতম স্থান দখল করে রেখেছে হিন্দু জাগরণ মঞ্চ। হিন্দুদের রক্ষার্থে আমাদের লাভ জিহাদের বিপক্ষে, তদুপরি সর্বোপরি আমাদের এই সনাতন সংস্কৃতি রক্ষার্থে যেভাবে এগিয়ে এসছে আমাদের হিন্দু যুবক ভাইয়েরা, আমরা বিভিন্ন সময় আমি দেখি তাদের যে অ্যাক্টিভিটি, তাদের যে স্বতঃস্ফূর্ততা, আমি তার জন্য তাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই যে আগামী দিনেও তাদের এই প্রয়াস জারি রাখবে।
এখনকার মতো বাংলা সংবাদ এই পর্যন্ত। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। মনে রাখবেন, আমরা সজাগ 24 ঘন্টা আপনাদের পাশে।